ফলো করলেন না, যত বড় ডাক্তারই দিন এই অসুখ সারবে সারবে না। আল্লাহ থেকে বড় ডাক্তার আর কে আছে বলেন? হাকিম, তিনি হচ্ছেন মহাবিজ্ঞানী। আলিম, তিনি মহাজ্ঞানী। আল্লাহ বলেন তিনি মহাজ্ঞানী। আলিম মানে এমন জ্ঞান যার উপরে আর কোনো জ্ঞানই নাই, এই জন্য আলিম বলা হয়েছে আল্লাহর ব্যাপারে। আর মানুষকে সর্বোচ্চ আলেম বলা হয়েছে। কি বলা হয়েছে? আলেম। আর আল্লাহ হচ্ছেন কি? আলিম। ইসমে মোবালাগা বলা হয়, এর থেকে আর বড় জ্ঞানী হতে হয় না। যে মহান জ্ঞানী উনি আমাদের সৃষ্টি করে আমাদের জন্য প্রেসক্রিপশন দিলেন। আজকে আমরা বুঝছি আমাদের ক্ষতি, কিন্তু পনেরোশো বছর আগে আমাদের এই ক্ষতি সম্বন্ধে আল্লাহ পাক হুঁশিয়ারি দিয়েছেন। কি বলেন? রাসূল কি বলেছেন? কত সুন্দর কথা, ওয়া আসিরুহা, কি কথা হচ্ছে, ওয়া আসিরুহা, মাদক এমন মারাত্মক ক্ষতিকর যারা উৎপাদন করবে, মুতাসিরুহা, যে উৎপাদন করাবে, শারিবুহা, যে পান করবে, হামিদুহা, যে বহন করবে, ওয়াল মাহমুলাতু ইলাইহা, যার জন্য বহন করা হবে, ওয়া সাকিহা, যিনি পান করাবেন, ওয়া বাইউহা, যিনি ক্রয় করবেন, ওয়া আকলু সামানিহা, যিনি এর মূল্য ভক্ষণ করবেন, ওয়াল মুশতারি লাহু, যে ক্রয় করবেন, ওয়াল মুশতারাকু লাহু লাহা, যার জন্য ক্রয় করা হবে। আল্লাহ রাসূল বললেন যে লাআন আল্লাহ, এদের সবর উপরেই আল্লাহ অভিশাপ দেবে, লানত দেবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমি যখন এই হাদিস পড়ি তখন আমি চিন্তা করলাম কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেকটা নেশা জাতীয় দ্রব্য হারাম, এতটুকু বলা হলেই তো যথেষ্ট হতো। রাসূল এত কথা কেন বলেছেন? আমি তখন বুঝতে পারলাম যখন দেখি যে মাদক ব্যবসায়ী, কারবারি, বহনকারী, উৎপাদনকারী, যার জন্য নিয়ে যাচ্ছে উনি, এবং যারা নিয়ে আসার নির্দেশ দিচ্ছে ওনারা, সবাই মিলে যখন একটা চেন সিস্টেম, মারাত্মক ব্যাপার। উনি আছেন আন্ডারগ্রাউন্ডে, কিন্তু উনি নির্দেশনা দিয়ে দিয়েছেন যে আনো এভাবে।
আমাদেরকে নিয়ে মাঝে মধ্যে পুলিশ প্রশাসন ভাইরা ওনারা ইয়া করেন, মানে পরামর্শ আমাদের ডাকেন, আমরা যাই। তো মাদক বহনের যখন কার্যক্রম বলা হয়, আর পেপার পত্রিকায় যখন দেখি যে একজন মানুষ ট্যাবলেট পলিথিনের ভিতরে ঢুকিয়ে যখন আপনার মুখ দিয়ে ঢুকিয়ে পাকস্থলীতে নিয়ে সে যখন পাচার করছে, তখন বলেন এটা কি মানুষ? এ কত মারাত্মক ব্যাপার! নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে পেটের ভিতরে ট্যাবলেট ঢুকিয়ে আবার সেটাকে কোন সিস্টেমে বের করবে, এভাবে করে মাদক পাচার করছে। তাহলে নিজেও ধ্বংস হচ্ছে, আবার গোটা জাতিকেও সে ধ্বংস করছে। তখন আল্লাহ রাসূলের এই হাদিসটার কথা আমার মনে হয় যে যেই বহন করবে এবং যার জন্য বহন করা হবে, যেই তৈরি করবে, যার নির্দেশে করবে, যেই বহন করবে আর যেই বহন করাবে। আমার তো মনে হয় যে আমাদের যত কলা কৌশল আছে সবগুলো উম্মি রাসূল, অশিক্ষিত মানুষ, লেখাপড়া জানতেন না, তারপরেও উনি আমাদের সকল কলা কৌশলের কথা আজ থেকে পনেরোশো বছর আগে বলে দিয়েছে। আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জিনিসটি ক্ষতিকর সেটা তোমাদের জন্য হারাম। সেটা কি হারাম? তাহলে মাদক হারাম, এ ব্যাপারে তো কারো কোনো আপত্তি থাকার কথা না, আছে কি নাই? এখন আমরা ঠেকে গেছি, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্য এখন আমরা সতর্ক হচ্ছি। কিন্তু যেই অ্যাঙ্গেলে হচ্ছি এতে কিন্তু নাজাত হবে না, আর একটু সতর্ক হওয়ার দরকার আছে। এই জন্য প্রতিরোধ প্রতিকারের উপায় কি, এটা এখন আমাদেরকে বের করতে হবে। যা হওয়ার তো হয়ে গেছে, এখন প্রতিকারের উপায়টা কি? এখন প্রতিকারের উপায় যদি আমরা বলি যে যারা আইন শৃঙ্খলার দায়িত্ব আছে ওনারা দেখবে, তাহলে কিন্তু অনেক সময় দেখবেন যে আপনার কি বলে বেড়াতে কিন্তু ক্ষেত খাবে। যদি শুধু ওনাদের দায়িত্ব দিয়ে দেন, ওনারা বললো যে ঠিক আছে, তাহলে আমরাও এটার সাথে যদি কোনোভাবে জড়িত হয়ে যাই তাহলে তো আমরাও আঙ্গুল ফুলে কলা গাছ। কারণ এমপি হওয়ার পরেও ওনার জানে শান্তি নেই, ওনারা আবার এই কারবারের সাথে জড়িত হন যাতে মঙ্গল গ্রহে বাড়ি বানানো যায়, এই টাকাতে পেট ভরে না।
কত টাকা হইলে হয় বলে নিজেও জানে না। হারামের সাথে মানুষ মানুষ জড়িত হলে একটা নেশা হয়ে যায়, আর এই নেশাটা এই মাদকের থেকেও মারাত্মক নেশা। হারামের সাথে জড়িত হওয়া এটা আর এক নেশা, ওই নেশা মাদকের থেকে আরো মারাত্মক নেশা। ওই নেশায় যারা জড়িত হয় ওরাই মাদক উৎপাদন করায়, ওরাই বহন করায়, ওরাই সাপ্লাই দেয়, ওরা নিজেরাই খায়, পরিবারকে খাওয়ায়, সমাজকে ধ্বংস করে, এরা জড়িত হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক চাইবো, সাহায্য চাইবো। কু আনফুসাকুম, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। তাহলে আসুন আমরা বাঁচার সূত্র আবিষ্কার করি। কি বলেন? বলে বলে লাভ নেই। রাসূল বললেন লা তাশরিবিল খামরা, মদ পান করিও না। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। আল্লাহ রাসূল বললেন যত অপকর্ম আছে, যত খারাপিয়ত আছে, প্রত্যেকটা খারাপিয়তের চাবি হচ্ছে মদ পান করা, নেশা করা। এটা হচ্ছে কুল্লি শাররিন, মিফতাহু কুল্লি শাররিন। মিফতাহু মানে চাবি, মিফতাহু মানে কি? সকল খারাপিয়তের চাবি হচ্ছে কি? মাদক। এজন্য রাসূল বললেন আল খামরু উম্মুল খাবাইস ওয়াল ফাওয়াহিশ, যত খবিসি কাজ আছে সবগুলোর মা হচ্ছে, জননী হলো মাদক। ওয়াল ফাওয়াহিশ, ফাহিশার বহুবচন ফাওয়াহিশ, যত অশ্লীল কাজ আছে, অশ্লীলতা আছে, সব অশ্লীলতার মূলেই কি? মাদক। একটু মিলিয়ে দেখেন আপনারা, সমাজে যত অন্যায়, সব অন্যায়ের মূলেই হচ্ছে কি? এগুলো। একটা ছেলে, চোদ্দ পনেরো বছরের ছেলে, বিশ বছরের ছেলে, ওই ছেলেটা নেশা করছে, নেশাগ্রস্ত। আমরা শুধু ওই ছেলেটার উপরে এই দোষ চাপায় দিচ্ছি, ছেলেটা খারাপ হয়ে গেল। আপনারা বলেন তো, শুধু কি ওই ছেলেটারই দোষ? ওই ছেলেটারই অপরাধ? অপরাধী অপরাধী আর কেউ না, না আমরা যারা, আমরা অপরাধী না? বাপ ছেলেকেও দেয় এক প্যাকেট সিগারেট নিয়ে তো, আব্বা কি সিগারেট নিবে বলে, গোল্ড নেই, পাঁচশো টাকা নোট দিয়ে বলছে যা একশো টাকা তুই রাখ।